আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। রক্তমেঘে ঢেকেছে মধ্যপ্রাচ্য। ইসরায়েলি হানায় মৃত্যু মিছিল গাজায়, পাল্টা রকেট হামলা হামাসের। এরপর জানিয়ে দেব ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ ও যুদ্ধের ফতোয়া জারি। এদিকে গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে বিশ্বের বিভিন্ন দেশে বিক্ষোভ ও ধর্মঘট পালিত হচ্ছে। সবশেষে জানিয়ে দেব যুদ্ধের মাঝে ট্রাম্পের সঙ্গে বৈঠকে নেতানিয়াহু, কী বিষয়ে আলোচনা হলো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রক্তমেঘে ঢেকেছে মধ্যপ্রাচ্য। ইসরায়েলি হানায় মৃত্যু মিছিল গাজায়, পাল্টা রকেট হামলা হামাসের। 2 মাসের যুদ্ধবিরতি শেষে ফের গাজায় আগুন ঝরাচ্ছে ইসরায়েল। অন্যদিকে হামাসও ইসরায়েলের প্রধান শহরগুলিতে রকেট হামলা চালাচ্ছে বলে খবর। ইসরায়েলি সেনার তরফে জানানো হয়েছে, অন্তত 10টি রকেট ছোড়া হয়েছে, যদিও তার বেশিরভাগই প্রতিহত করা গিয়েছে। এদিকে গাজা স্বাস্থ্য বিভাগের তরফে দাবি করা হয়েছে, রবিবার ইসরায়েলের হামলায় অন্তত 39 জনের মৃত্যু হয়েছে। এদিকে সোমবার দায়ের আল বালা ইসরায়েলি হানায় আরও দুজনের মৃত্যুর কথা জানা যাচ্ছে। প্যালেস্টাইনের দাবি, গত 18 মার্চ থেকে ইসরায়েলের হামলায় গাজায় প্রাণ হারিয়েছে 1000-এরও বেশি মানুষ। নিহতদের সিংহভাগই মহিলা ও শিশু। ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর আশকেলনে হামাসের রকেট আছড়ে পড়ার কথা জানা গিয়েছে। তেল আবিবের আপৎকালীন বিভাগ জানিয়েছে, হামলায় আহত একজন চিকিৎসাধীন। রকেট হামলার স্থানগুলি পরিদর্শন করা হচ্ছে। ওই বিভাগে পেশ করা ভিডিওতে দেখা গেছে, শহরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়া ভাঙা গাড়ির জানালা ও ধ্বংসাবশেষ। এদিকে রকেট আছড়ে পড়ার পরপরই ইসরায়েলি সেনা মধ্য গাজার দায়ের এল বালা শহরে বিভিন্ন এলাকা ছেড়ে গাজার বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। পরে সেখানে ইসরায়েলি হামলার কথা জানা গিয়েছে। সেই হামলায় অন্তত দুজনের মৃত্যুর কথা সামনে এসেছে। খান ইউনুসের নাসের হাসপাতালের কাছে এক সাংবাদিক তাঁবুতে হওয়া ওই হামলার নিহতদের মধ্যে প্যালেস্টাইনের একজন সাংবাদিকও রয়েছেন। তিনি জীবন্ত দগ্ধ হয়েছেন। হামলায় অন্তত 7 জন আহত হয়েছে। অবরুদ্ধ গাজায় 17 মাস ধরে ইতিহাসের বর্বরতম হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে ইসরায়েল। যেন আসমান জমিনে কেউ নেই গাজাবাসীকে বাঁচাতে। মধ্যপ্রাচ্যের দু কয়েকটি দেশ ছাড়া মুসলিম বিশ্বের বাদবাকি সব দেশ নেহাত দর্শকের ভূমিকায় দাঁড়িয়ে যাচ্ছে বলে নৃশংসতম এই গণহত্যা। রাষ্ট্রগুলোর এই ব্যর্থতায় চুপ থাকতে না পেরে এবারে মুখ খুলেছেন মুসলিম বিশ্বের শীর্ষ আলেম ওলামা। প্রথমবারের মতো জায়নবাদী ইসরায়েলের বিরুদ্ধে সম্মিলিতভাবে জিহাদের ডাক দিয়ে ফতোয়া জারি করেছেন তারা। গাজায় হত্যাযজ্ঞ থামাতে বিশ্বের সকল মুসলিমকে এতে শরিক হওয়ার আহ্বান জানানো হয়েছে। মুসলিম বিশ্বে ধর্মীয় এই নেতা বলেছেন, যথেষ্ট হয়েছে, এবারে অবশ্যই বন্ধ করতে হবে গাজায় হত্যাযজ্ঞ। ফতোয়া অনুসারে গাজাবাসীকে রক্ষায় আরব ও ইসলামী বিশ্বের দেশগুলোর ব্যর্থতা ইসলামী আইন অনুসারে গুরুতর অপরাধের শামিল। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনা নিউজ জানিয়েছে, মুসলিম আলেমদের আন্তর্জাতিক সংস্থা International Union of Muslim Scholars IUMS এর পক্ষ থেকে এই ধর্মীয় নির্দেশ জারি করা হয়েছে। আলেমদের প্রতিনিধি হিসাবে IUMS এর মহাসচিব আলী আল কারাদাগি এটি ঘোষণা করেন। তাকে সমর্থন জানিয়েছে আরও 14 জন বিজ্ঞ ইসলামী পণ্ডিত। কারাদাগি মধ্যপ্রাচ্যের সবচেয়ে সম্মানিত ধর্মীয় নেতাদের একজন। বিশ্বের 174 কোটি সুন্নি মুসলমানদের কাছে ব্যাপক গুরুত্ব বহন করে তার ফতোয়া বা ফরমানগুলো। 15 দফা সংবলিত ওই ফরমানে অবিলম্বে গাজায় যুদ্ধবন্ধে প্রত্যেক মুসলিম দেশকে হস্তক্ষেপের আহ্বান জানানো হয়েছে। একই সাথে ইসরায়েলের সাথে এসব দেশের যে কোনো ধরনের শান্তি বা সমঝোতা চুক্তি পুনর্বিবেচনার নির্দেশ দেওয়া হয়েছে। গাজা যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর সর্বোচ্চ চাপ তৈরি করতে যুক্তরাষ্ট্রের মুসলমানদের প্রতি আহ্বান জানানো হয় এতে। ফরমানে বলা হয়, গাজায় পরিকল্পিত গণহত্যা ও ধ্বংসযজ্ঞ বন্ধে সব মুসলিম দেশের জরুরি ভিত্তিতে সামরিক, অর্থনৈতিক ও রাজনৈতিক হস্তক্ষেপ করা প্রয়োজন। ইসলামী আইন অনুসারে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি নিষিদ্ধ। সুয়েজ খাল, বাব আল মানদেব, হরমুজ প্রণালী সহ আন্তর্জাতিক বিভিন্ন জলপথ, সমুদ্র, আকাশ ও স্থলপথ কোনো কিছু পরিবহনে ইসরায়েলকে সহায়তাও নিষিদ্ধ। দখলদারদের বিরুদ্ধে সর্বাত্মক অবরোধ আরোপের নির্দেশ দেওয়া হয় ফরমানে। ফরমান বা ফতোয়া এক ধরনের ইসলামী আইনি আদেশ। কোরআন ও হাদিসের আলোকে ধর্মীয় নেতা এই আদেশ জারি করেন। এটি মেনে চলা বাধ্যতামূলক নয়। তবে গাজা যুদ্ধের এই পর্যায়ে ইসলামী পণ্ডিতের এই ফতোয়া জারির বিষয়টি মুসলিম বিশ্বের কাছে বিশেষ তাৎপর্যের। এটি একটি নতুন করে প্রত্যেক মুসলিমদের জন্য যার নৈতিক ও মানবিক অবস্থা পুনর্বিবেচনার বার্তা। গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে বিশ্বের বিভিন্ন দেশে ধর্মঘট করছে হাজারো মানুষ। 1.5 বছরেরও বেশি সময় ধরে গাজার নৃশংস হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উস্কানির পর গাজা দখলে ছক কষেছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। পরিস্থিতি অত্যন্ত নাজুক হওয়ায় সোমবার 7 এপ্রিল ফিলিস্তিনের ন্যাশনাল অ্যান্ড ইসলামিক ফোর্সের নামে একটি গোষ্ঠী বিশ্বজুড়ে ইসরায়েল বিরোধী ধর্মঘটের ডাক দেয়। গাজায় হত্যাযজ্ঞ বন্ধে আন্তর্জাতিক সমর্থন ও ন্যায় বিচারের লক্ষ্যে এই ধর্মঘটের ডাক দেয় সংগঠনটি।
রবিবার ফিলিস্তিনি থেকেই শুরু হয় এই প্রতিবাদী আন্দোলন। ফিলিস্তিনিদের সমর্থনে আন্দোলনের সংহতি জানিয়ে সোমবার বাংলাদেশ, যুক্তরাষ্ট্র, মরক্কো, ইউরোপ ও আফ্রিকার মতো বিভিন্ন দেশে আন্দোলনে যোগ দিয়েছেন হাজারো মানুষ। বিক্ষোভকারীদের চাওয়া, দ্রুত গাজায় গণহত্যা বন্ধ হোক এবং ফিলিস্তিনিদের স্বাধীন ভূমি ফিরিয়ে দেওয়া হোক। এদিকে বিশ্বজুড়ে আন্দোলনের মধ্যেই গাজা ও লেবাননে একের পর এক বোমা হামলা চালাচ্ছে নেতানিয়াহু বাহিনী। রবিবার গাজায় এক সাংবাদিক সহ অন্তত 50 জন ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদাররা। ভূখণ্ডটির নাসের হাসপাতালে হামলায় ওই সাংবাদিক প্রাণহানি ঘটে। এছাড়া আহত হন আরও 7 সাংবাদিক। গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলার মধ্যেও পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে হামাস। গত কয়েক মাসের মধ্যে ইসরায়েলের সবচেয়ে বড় হামলা চালিয়েছে তারা। একই সঙ্গে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে বিশ্বজুড়ে দেওয়া হয়েছে সাধারণ ধর্মঘটের ডাক। এমন অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে যুক্তরাষ্ট্রে ছুটে গেলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার 7 এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলছে, ডোনাল্ড ট্রাম্প এবং মধ্যপ্রাচ্য বিষয়ক রাষ্ট্রদূত স্টিভ উইটকফের সাথে দেখা করার জন্য বেনিয়ামিন নেতানিয়াহু রোববার হাঙ্গেরি থেকে যুক্তরাষ্ট্রে ছুটে গেছেন। ইসরায়েলি দৈনিক ইয়েদিওত আহরোনাতের মতে, ট্রাম্প ও নেতানিয়াহুর মধ্যে গাজায় চলমান যুদ্ধ ও হামাসের পক্ষ থেকে ইসরায়েলি বাহিনী পুরোপুরি প্রত্যাহার এবং যুদ্ধের অবসান, ইসরায়েলি বন্দিমুক্তির ইস্যু নিয়ে আলোচনা হতে পারে। সংবাদপত্রটি জানিয়েছে, নেতানিয়াহু এবং ট্রাম্প ইরানের পারমাণবিক কর্মসূচি এবং সিরিয়ার পরিস্থিতি নিয়েও আলোচনা করবেন বলে আশা করা হচ্ছে। এছাড়া ইসরায়েলি প্রধানমন্ত্রী মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিকের সাথেও দেখা করবেন। বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড মূলত ট্রাম্পের শুল্ক নীতি তত্ত্বাবধান করেন। গত বুধবার উল্লেখযোগ্য বাণিজ্য ঘাটতির কারণে অন্যান্য দেশের সাথে ইসরায়েলের ওপর 17% শুল্ক আরোপের পর মার্কিন বাণিজ্যমন্ত্রীর সঙ্গে বসতে চলেছে নেতানিয়াহু।